খাবার ভালো করে চিবিয়ে খেলে সহজে হজম হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। কাঁচা দুধে তুলা ভিজিয়ে আলতো করে ঠোঁট মুছুন, এতে ঠোঁটের কালো দাগ দূর হবে। মূত্রজনিত সমস্যা হলে বেশি বেশি মিষ্টি কুমড়া খান। সারাদিন সুস্থ থাকতে নিয়মিত 30 মিনিট হাঁটুন। পেট ব্যথাজনিত সমস্যা হলে নিয়মিত কলা খান, দ্রুত উপকার পাবেন। নিজের হার্ট ভালো রাখতে চান? অল্প অল্প করে খাবার গ্রহণ করুন, একসাথে অতিরিক্ত খাবার খাবেন না। পেটের আলসার দূর করতে প্রতিদিন একটি করে আপেল খান। জ্বর ঠোসা সারাতে রসুন বেটে সরাসরি ক্ষত স্থানে লাগাবেন। জ্বরের সমস্যা সপ্তাহে 2 বার চিরতা খান, সমস্যার সমাধান হবে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে টমেটো এবং মিষ্টি আলু খান, দ্রুত উপকার পাবেন। মাথা ব্যথা দূর করতে লাল চায়ের মধ্যে আদা, লবঙ্গ মিশিয়ে খান। ব্রণ দূর করতে চাইলে রসুনের রস ব্রণের জায়গায় লাগান। ওজন নিয়ন্ত্রণে রাখতে রাতের খাবার ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে শেষ করুন। সকালবেলা হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিন দূর হয়। চুলের গোড়া শক্ত করতে পালং শাক খান। পালং শাকে আছে vitamin C, vitamin B, vitamin I এবং ভিটামিন এ। নারকেল রক্তের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস জনিত কারণে শরীরের ক্ষতি রোধ করে এবং ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপি পেট ফাঁপা এবং কৃমির সমস্যা দূর করতে দারুণ উপকারী।